আদম ব্যাপারীর জ্বালা আসলে আমরা জায়গা জমিন রাখাটা আমাদের জন্য অনেক কষ্টকর হয়ে গেছে। দেখুন, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই এই উনি ইটালিতে লোক পাঠায়, না হলে মনে হয় চার পাঁচশো লোক পাঠিয়েছে ইটালিতে। এক একটা লোকের থেকে পনেরো লাখ ষোলো লাখ করে নিয়েছে টাকা। তো উনি কতটা জায়গায় যে জমিন রাখছে বলার বাইরে। আসলে কিছুদিন আগে এই জমিনগুলো ধানের ফসল ছিল, ও বাউন্ডারি করে এখন বালু ফালিয়ে দিয়েছে। তো আসলে এই জায়গাগুলো একসময় কেউ কিনতো না, কিন্তু তারা হঠাৎ করে পয়সাওয়ালা হয় তো আদম ব্যাপারীগুলা, তারা পয়সা কই রাখবে না কই রাখবে, কোথায় ইনভেস্ট করবে। ছয় লাখ পাঁচ লাখ টাকার জমি দশ লাখ বারো লাখ করে আইনা কিনালায়। আসলে যদি পরিশ্রমে কামাই যদি হতো তাহলেই মনে করেন এভাবে আর রাখতো না। আসলে কামাই তো ফটকা কামাই। একটা লোক ইটালিতে নিতে সর্বোচ্চ হয়তো ছয় সাত লাখ টাকা খরচ, এক একটা লোকের থেকে যদি সাত আট লাখ করে যদি লাভ প্রফিট করে তাহলে কয় টাকা। উনি প্রতিনিয়ত ইটালিতে লোক নিয়ে যায়। ওইদিকে একটা জায়গা আছে, ও এরকম আদম ব্যাপারী ছিল, ইউরোপে লোক নিয়ে যেত। তো এরকম মানুষের সাথে প্রতারণা করে একটা জমিন কিনছিল প্রায় আপনার তিরিশ লাখ টাকার জমি, ও চল্লিশ লাখ টাকার মতো দিয়ে অনেক টাকা দিয়ে জমিটা রাখে। আসলে একটা সময় গিয়ে যখন উনি ধরা খায় তখন এই জমিটা বিক্রি করে দিতে হয়। উনি এখন সব কিছু নিঃস্ব হয়ে এখন বর্তমানে জেলে আছে। আসলে তাদের জ্বালা আমরা আছি অস্থির। বলে কিভাবে তারা যেমন ছয় লাখ সাত লাখ টাকার জায়গা ইসা দশ বারো লাখ করে রাইখা দেয়, তখন এইটা আমাদের মতো নর্মাল যারা লোক আছে জায়গা জমিন রাখতো বললে একটু চেষ্টা করে, তারা এটা পস্তাইতে হয়। কারণ তারা এই দামগুলো যখন বাড়াই দিয়ে যায় তখন আর জায়গার দাম আর কমে না সহজে। জায়গার দাম তো আপনারা সবাই জানেন, একবার বেড়ে গেলে আর প্রাইস কমতে চায় না। তো আদম ব্যাপারী আর সিন্ডিকেটের জ্বালা আসলে বাংলাদেশে আমরা অস্থির। আমরা যদি সরাসরি মালিক পক্ষ থেকে যদি জায়গা কিনতে পারতাম তাহলে, বা কেউ না কেউ কিন্তু তাহলে অনেক দামে কমে কিনতে পারতো। কিন্তু এই আদম ব্যাপারী আর এই সিন্ডিকেটে পুরা বাংলাদেশটাকে খাইয়ে দিছে। এগুলো এক সময় আমরা যখন বাইরে যাওয়ার আগে এই জায়গাগুলা কেউ কিনতো না একটা এক সময়, কিন্তু এখন বর্তমানে এই জায়গাগুলো প্রায় স্বর্ণের মতন হয়ে গেছে। আসলে তারা দাম উঠাই আর এক জায়গার দাম যখন উঠে যায় তখন কি আর নিচে নামে সহজে। তো যাই হোক, কি আর করার, আমরা কি আর আমরা যে যারা সৎ পথে কাজ কামাই করি তারা কি আর আদম ব্যাপারীর সাথে আমরা পারবো? তারা আসলে বৈশা বৈশা কামায়, বৈশা বৈশা লোক পাঠায়, লোক ইয়া করে, তো তাদের সাথে আমরা কখনো পারবো না। তো যাই হোক, আপনারা আরও রাখুন, আমরা দরকার নাই, যা আছে আলহামদুলিল্লাহ। আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। কি আর করার, আসলে জায়গা জমিন এখন বর্তমানে সাধ্যের বাইরে চলে গেছে। এখন জায়গা জমিন রাখাটা অনেক কঠিন, এত ইজি না। দেখতে পাচ্ছেন এখানে দেখেন এগুলা সব প্লট হবে আস্তে আস্তে। তো আজ ভালো থাকবেন, ভিডিওটি এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।